হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে একটুখানি অন্যরকম ভিডিওটা করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রোজই তো একই ধরনের ভিডিও হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, আমার জীবনটাই এরকম, যার জন্য একই রকম আমার জীবনটা একই রকমই তোমাদের ভিডিওটা হয়ে যায়। তোমরা হয়তো আমার ভিডিওগুলো সেরকমভাবে দেখো না, সেরকম ভালো লাগে না তোমাদের জন্য। তার জন্য ভাবলাম আজকে জন্মাষ্টমীতে অন্যরকম একটা ভিডিও করি। তা চলে এসেছি সকালবেলা বোনের বাড়িতে। সকাল সকালই চলে আসলাম, প্রায় এখন প্রায় 1টা 1:30 বাজতে যাচ্ছে। আর বোনের বাড়িতে সবসময় কী বলতো একটু বেলাতেই রান্নাবান্না হয়। আর বোনের বাড়িতে আজকে জন্মাষ্টমী আছে, তার জন্য সকাল সকালে চলে এসেছি। সকাল সকাল বলতে কি এখনও তোমাদের তো প্রথমে বললাম 12টা 1টা বেজে গেছে, 1টা 1:30 বেজে গেছে। তা এদিকে বোনের বাড়িতে সেই তাল নিয়ে এসেছে বোন অনেকগুলো। আর বোন তো সেই তাল ইয়ে করতে পারে না, তার জন্য বোনের সাথে পুজোর জোগাড় জানতি করছে। আজকে তালের বড়া হবে, তারপরে তালের ক্ষীর হবে। পরশু দিনে এসেছিলাম বোনের বাড়িতে, বোনের বাড়িতে ঘুরে গেছি। মাঝে মধ্যে বোনের বাড়িতে যাই কেন, বোনের বাড়িতে একা বসে থাকি, টিভিটা নেই, টিভি দেখতে পারি না। সারাদিন কাজ করার পরে তারপরে হয়তো দেখা গেলো কোনো মাঝে মধ্যে না মনটা এতটাই খারাপ লাগে, যার জন্য বোনের বাড়িতে চলে যাই। বোনের বাড়িতে একটুখানি টাইম কাটাই বোনের সাথে। আর এমনি তো আমার কোনো জায়গা নেই যাওয়ার জন্য, ওই বোনের বাড়িতে একটা জায়গায় আছে। তা বোন যদি মনে করে যে আমি বোনের বাড়িতে গেলে পরে বোনের খারাপ লাগে, মানে বোনের অসুবিধা হয়, মাঝে মধ্যে বোন আমাকে বলে যে ওদের একটা ঘর, ওদের ভীষণ অসুবিধা হয়। তা মাঝে মধ্যে আবার ভাবি যে একটুখানি যাই, একটুখানি ঘুরে আসি, মনটা মানে না, তাও দৌড়ে দৌড়ে চলে যাই বোনের বাড়িতে একটুখানি ওর সাথে টাইম কাটাতে, যাতে মনটা ভালো থাকে। তার জন্য আজকেও জন্মাষ্টমী চলে এসেছি। বোন যদি খারাপ মনে করে, বোনের যদি অসুবিধা হয়, এরপরের থেকে সত্যি কথা বলতে আর বোনের বাড়িতে আসবো না। কারণ আমি চাই না আমার জন্য কারো অসুবিধা হোক, কারো প্রবলেম হোক। আর যত কষ্টই হোক না কেন আমি চেষ্টা করব বাড়িতেই থাকার। বোনের বাড়িতে এসেছি যাতে বোনের সাথে একটুখানি টাইম কাটাতে পারি, কথা বলার মতন কেউ নেই সেরকম আমাকে, সেরকম কী বলতো সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমাকে সেই ভালোবাসাটা আমি কারো কাছ থেকে পাইনি। একমাত্র ছোটো বোন আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে, যার জন্য। আর মানুষ কী বলতো যেখানে ভালোবাসা পায় সেখানেই দেখবা দৌড়ে দৌড়ে চলে যায়। আর আমি বোনের কাছ থেকে যেটুকুনো সম্মান, যেটুকুনো ভালোবাসা পাই, সেটুকুনো আমি এখনও পর্যন্ত কারো কাছ থেকে পাইনি। তার জন্য বোন যখনই আমি বাড়িতে যখনই একটুখানি ফাঁকা থাকি তখনই বোনের বাড়িতে চলে আসি বোনের সঙ্গে কথাবার্তা বলতে। যদি অনেকে আবার ভাবে কী বলো তো যে বাড়িতে খাবার দাবার পায় না, তার জন্য চলে আসে আমাদের বাড়িতে খাওয়ার জন্য। এর জন্য কোনো জায়গায় যাই না। আমার বাড়িতে অভাব হতে পারে, কিন্তু আমি সত্যি কথা বলতে কারো কাছ দিয়ে জীবনে কোনো দিন 5টা টাকা আমি চাইনি। আমি যেই দিক না কেন আমি প্রত্যেকটা সময় বলে আমাকে দিতে হবে না, কারণ আমি চাই না পরক্ষণে আমাকে বলুক যে 5 টাকা দিয়ে আমি 5 টাকা এই তো এইমাত্র তোকে 5 টাকা দিয়েছি, এই দিয়ে আমার সংসার চলছে। এই কথাটা আমি কারো কাছ থেকে শুনতে চাই না। তা কী বলতো, তার জন্যই বোনের বাড়িতে যখন বোন বলে না, বোনের বাড়িতে এর জন্যই আসি। আর বোন যদি মনে করে তাহলে আমি বোনের বাড়িতেও আসবো না, কারণ বাড়িতে থাকাই শ্রেয়, যত কষ্টই হোক না কেন ছেলে মেয়ে নিয়ে বাড়িতেই থাকবো। আর আজকে বোনের বাড়িতে জন্মাষ্টমী আছে, তার জন্য আসলাম। আর দেখি বোন কী রান্নাবান্না করে আর কি করছে, তো ওর সঙ্গে তাহলে একটুখানি কাজ বাজ করবো। আর আজকে একটু তাড়াতাড়ি চলে যাব, মনটাও খারাপ, ভালো লাগছে না, মানে কি বলবো, ভীষণ মনটা খারাপ। হঠাৎ করে সেই মনটা খারাপ হলো, সেটা আমি তোমাকে খুলে বলতে পারছি না, কিন্তু কী বলো তো মনটা ভীষণই খারাপ হয়ে গেল। জানি না সবাই কেন মনে করে যে আমরা সবার বাড়িতে খাবার দাবারই আনতে যাই, বুঝতে পারি না কেন মনে করে। নিজের লোকেরা সবসময় আমাকে কেন পর মনে করে। খাওয়ার জন্য আমার কাছে পয়সা নেই, তার জন্য হয়তো লোক সবাই মনে করে যে আমি সবার বাড়িতে খাবার আনতেই যাই। আজকে আমার বাড়িতে রান্নাবান্না হচ্ছে না সেটা। আর যার বাড়িতে খাবার দাবার থাকে তারা একবারের জায়গায় পাঁচবার গেলে পরে তারা সেই চিন্তা ভাবনাটা আনে না। তারা ভাবে যে ওদের বাড়িতে তো খাবার দাবার আছে, ওরা খাওয়ার জন্য আসেনি। আর আমার বাড়িতে খাবার দাবার কম, তো অভাব, আমার বাড়িতে এতটাই অভাব যে আমার বাড়িতে নুন আনতে পান্তা ফুরোচ্ছে, যার কারণে সবাই ভাবে ওই তো ওদের বাড়িতে খাবার জোটে না, তো তার জন্য আমাদের বাড়িতে চলে আসে। তা সবাই এই কথাটাই বলে, মানে ডাইরেক্ট না বললেও ইঙ্গিতে বলে। তা কী বলো তো, আমার না এই কথাগুলো শুনতে না ভীষণ খারাপ লাগে। আর আজকে বোনের বাড়িতে এসেছি, বোনের বাড়িতে এসেও মনটা ভীষণ খারাপ, তাও মুখে হাসি রেখে কাজ করে যাচ্ছি, যাতে সারাটা দিন পরে আমি কোনো রকম দিনটা কাটাবো, কাটিয়ে। আর জন্মাষ্টমীর দিন যে এরকম আমার মনটা খারাপ হবে বুঝতে পারিনি, তাও আমি চেষ্টা করছি মুখে হাসি রেখে সবার সঙ্গে ভালোভাবে কথা বলার। আর এদিকে তো আমি বোনের সাথে কাজ করছি, বোন তালের বড়া টড়া করলো, এদিকে তাল টাল সব ইয়ে করে দিলাম। আর এই যে মালপোয়া করেছে বোন, আর বোনের সাথে কাজ করছি। আর এদিকে মালপোয়া ভাজা করছি। মালপোয়া ভাজা হয়ে গেলে পুজোটা বোন নিজেই দেবে। পুজোটা দেয়া হয়ে গেলে সত্যি কথা বলতে আমি বাড়িতে চলে যাব। আর এদিকে ছোটো সেজো বোনের বাড়ি ব্যারাকপুরে, সেখানে আমি আগে মাঝে মধ্যে একটুখানি যেতাম, কিন্তু কী বলতো অভাবের সংসারে থাকলে পরে না প্রত্যেকটা মানুষই একই চিন্তা ভাবনা করে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যদি তোমরা হয়তো দেখা গেলো সপ্তাহে একদিন রবিবার ছুটি আছে ছেলে মেয়েদের, যাই একটু বোনের বাড়ি থেকে ঘুরে আসি, শনিবার ছুটি আসে যাই একটুখানি এখান থেকে ঘুরে আসি। সবাই প্রত্যেকটা মানুষ একটা চিন্তা ভাবনা কেন করে, পয়সা না থাকলে ভাবে কি হয়তো খাবারের জন্য এসছে। আমি যেটা ভাবি সেটাই হয়। তা কী বলো তো, আমার আজকে জন্মাষ্টমীতে সত্যি কথা বলতে আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আর বোনের বাড়িতে এরকম একটা মানে আমার মনটা যে খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি। তা কোনো রকম আমি তালের বড়াটা করছি মুখে হাসি রেখে, তা মনের ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে। আর এদিকে আমার তালের বড়াটা না হয়ে গেছে, বোন কিছুটা ভাজা করে নিয়ে চলে গেল, আর আমি কিছুটা ভাজা করেছি, বোন ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তালের বড়া টড়া সুন্দর করে ভাজা করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আমার কষ্টের দুঃখের কথাগুলো তোমাদের শুনতে ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের কি বলতো, একটা জিনিসে একঘেয়ে জিনিস হয়ে গেলে পরে না তখন ভাবে রোজই তো একঘেয়ে জিনিস দেখায়, একঘেয়ে জিনিস বলে। তার জন্য আমার জীবনের যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে তোমাদের হয়তো ভালো লাগে না, তোমাদের ভালো নাও লাগতে পারে। সত্যি কথা বলতে তোমাদের একঘেয়ে জিনিস হয়তো শুনতে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন এরকমই চলে, এইভাবেই চলি আমি। তা প্রত্যেকটা মানুষের কাছ দিয়ে আমার অপমান প্রাপ্য অপমানই সহ্য করতে হয়, সে ছোটো থেকে বড় হোক যেই হোক না কেন। যার কাছে ভাই পয়সা আছে সেই হচ্ছে গেনার, আর যার কাছে পয়সা নেই সেই হচ্ছে নিচু প্রকৃতির মানুষ। আর আমার কাছে আজকে পয়সা নেই, ভগবানের কাছে প্রার্থনা করব একটা সময় এমনই আসবে যে আমার কাছে যদি থাকে, আমার কাছে জীবনে যদি কোনো দিন পয়সা আসে, ভগবানের কাছে প্রার্থনা করবো আমার মধ্যে যেন কোনো অহংকার না আসে, কোনো জেদ না আসে, কোনো কিচ্ছু না আসে। আমি প্রত্যেকটা মানুষের পাশে এইভাবেই দাঁড়াতে পারি, এইভাবেই সাহায্য করতে পারি, এইভাবেই আমি যেন সারাটা জীবন এইরকমই থাকতে পারি, সরল মন হয়ে, সরল মনের মানুষ হয়ে থাকতে পারি। আমার মনে যেরকম কোনো ঘৃণা নেই, ইয়ে নেই, কোনো রকম পাপ নেই, আমি কোনো রকম মানে চিন্তাভাবনা, নোংরা চিন্তাভাবনা করি না যে আমি এর সাথে এই জিনিসটা খারাপ করব, এই জিনিসটা খারাপ ইয়ে করব, এই জিনিসটা আমার মনের ভিতরে এখনও পর্যন্ত আসেনি, আর ভবিষ্যতেও যেন কোনো দিন না আসে। আমি জীবনে যদি কোনো দিন পয়সা রোজগার করতে পারি তাও যেন আমার ভগবানের কাছে বলবো আমার মধ্যে যেন কোনো রকম অহংকার না আসে। তা আজকে আমার তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে গেছে, আর বোনের এদিকে তালটা বসিয়ে দিয়েছে। আমার দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, এখন 5:30 6টা বেজে গেছে। আর এদিকে তালটা জ্বালানো হলেই না আমি তালটা নামানোর পরে বোনকে বলবো একটুখানি প্রসাদ টোসাদ যা দেওয়ার দিলে দিক, আমি বাড়িতে চলে যাব। তা চলো ভিডিওটা আর বড় করব না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।